জয় মা দুর্গা। প্রতিমাটা কিন্তু ট্রেনে করে নামানোর পর কিন্তু টেনে টেনে নিয়ে যাচ্ছে ট্রলি করে। আর আমাদের দেখো বিএসএফ জওয়ান কিন্তু এসছেন তার বাড়ির ফ্যামিলিকে দেখাতে, যে দেখো সব বিসর্জন দিচ্ছে, দেখো সব প্রচুর কিন্তু। নমস্কার বন্ধুরা, DeepAgni Vlogs তোমাদের স্বাগতম জানাই। এখন আমি দাঁড়িয়ে আছি কিন্তু বাবুঘাটে। আর আজ কিন্তু একাদশী, গতকাল কিন্তু দশমী চলে গেছে, তাই আজ একাদশীতে বিসর্জনের যে শোভাযাত্রা, বিসর্জন যাত্রা, সেটা তোমাদেরকে দেখাবো বলে চলে আসলাম কিন্তু বাবুঘাটে। আর মায়ের বিদায়ের পালা তোমাদের সামনে তুলে ধরছি। মনটা খারাপ, তবুও মাকে তো বিদায় দিতে হবে, আবার একটা বছরের অপেক্ষায়। চলো তাহলে তোমাদেরকে যে বিসর্জন যাত্রাটা সেটা তোমাদের সামনে তুলে ধরি। দেখো দেখো আমি কিন্তু পুরো বাবুঘাটের কাছাকাছি প্রায় আছি। আর মাত্র 2 মিনিট, এখানে 2 মিনিট কি 1 মিনিট বাবুঘাট। আর প্রচুর কিন্তু প্রতিমা কিন্তু সব দাঁড় করানো আছে, একের পর এক কিন্তু প্রতিমা দাঁড় করানো আছে। আস্তে আস্তে করে একের পর এক কিন্তু প্রতিমা কিন্তু বিসর্জনের পথে যাবে। প্রচুর প্রতিমা রয়েছে এইখানে। আর গতকালও অনেক বড় বড় যে প্রতিমা বিসর্জন দিয়ে দিয়েছে, এবং আরও কয়েকদিন ধরে কিন্তু বিসর্জন যাত্রা চলবে। আর যারা বিসর্জন যাত্রা দেখতে অবশ্যই কিন্তু বাবুঘাটে চলে আসতে হবে। যার কত প্রতিমা কিন্তু রয়েছে এখানে, সব প্রতিমা কিন্তু রয়েছে, বিভিন্ন ধরনের প্রতিমা। প্রচুর কিন্তু দর্শনার্থী প্রচুর এসছে কিন্তু দেখার জন্য। আর এখানে কিন্তু ভেতরে এখন প্রবেশ করতে দিচ্ছে না সাধারণ মানুষকে, সব বাইরে কিন্তু রেখেছে। আর সব বাইরে দিয়ে মানুষ কিন্তু দেখাচ্ছে, দেখো সবাই দেখছে, দেখো বাইরে থেকে। আর দেখো সব প্রতিমা কিন্তু একের পর এক কিন্তু রাখা রয়েছে। দেখো বিভিন্ন সব প্রতিমা কিন্তু রাখা রয়েছে। দেখো চলো প্রত্যেকটা প্রচুর প্রতিমা এসছে কিন্তু, দেখো ছোট থেকে বড় প্রচুর প্রতিমা কিন্তু রয়েছে। দেখো দেখো কত কত প্রতিমা রয়েছে, সব কিন্তু আজকে বিসর্জন দেবে। যেহেতু গতকাল প্রিন্সেপ ঘাটের ভেতরের দিকে ঢুকেছি, এখন তোমাদেরকে প্রতিমা নিরঞ্জনের যে দৃশ্য সেটা দেখানোর চেষ্টা করব দূর থেকে যতটা হোক দেখি যত। দেখো সব বিসর্জন দিচ্ছে, দেখো সব প্রচুর কিন্তু বিসর্জন দিচ্ছে, সব রোজারা করে নিয়ে বিসর্জন যাত্রা করছে দেখো। আর এখন কিন্তু রয়েছে ভাটা, ভাটার মধ্যে কিন্তু বিসর্জন দিতে প্রচুর অসুবিধা হচ্ছে। দেখো বিসর্জন কিন্তু হচ্ছে। আর এই গার্ডেনের মধ্যে কোথাও কাউকে অ্যালাউ করছে না দাঁড়ানোর জন্য, সবাইকে বের করে দেওয়া হচ্ছে। আর তোমাদেরকে দূর থেকে যতটা দেখানোর চেষ্টা করছি, এই যে দেখতে পাচ্ছ ট্রেনে করে কিন্তু সব বের করে দেওয়ার চেষ্টা, মানে বিসর্জন দিচ্ছে। আর এখন কিন্তু পুরো মানে ভাটা রয়েছে, তাই ভাটার কারণে কিন্তু হচ্ছে না। দেখো প্রতিমা কিন্তু আসছে, দেখো প্রতিমা চলে এসছে। এইটা এই দেখো 2 নম্বর লেক ব্যারাক দুর্গা পুজো কমিটি। দেখো আরো আরো প্রতিমা কিন্তু পরপর কিন্তু আসতে চলেছে, প্রচুর প্রতিমা কিন্তু আসছে একের পর এক। সবথেকে ছোট্ট কি সুন্দর দুর্গা প্রতিমা রয়েছে, সেই প্রতিমা বিসর্জনের পথে গেছে। দেখো দেখো পরপর কিন্তু প্রতিমা কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। আর প্রতিমা কিন্তু মাটিতে পড়ে যাচ্ছিল, তারপরে পড়তে পারলাম, তুললো, অনেক কষ্টে কিন্তু তুলে নিল। দেখো দেখো মাকে কিন্তু মাটিতে পড়তে দেয়নি, মাকে তুলে নিয়েছেই, অনেক কষ্টে নামানো হলো মাটি থেকে, গাড়ি থেকে নিচে নামানো হলো। আর এখানে প্রচুর প্রতিমা কিন্তু পরপর কিন্তু এসছে, দেখো প্রচুর এসছে। মায়ের বিসর্জনের পথে বিদায় বেলায় কিন্তু প্রচুর মানুষ কিন্তু মাকে দেখার জন্য কিন্তু বিদায়, মায়ের বিদায় দেখার জন্য কিন্তু প্রচুর মানুষ এখানে উপস্থিত হয়েছে, প্রচুর প্রচুর। আর একের পর এক কিন্তু প্রচুর কিন্তু প্রতিমা কিন্তু এখানে আসতে চলেছে প্রচুর। তোমাদেরকে যতটা পারছি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখতে থাকো পুরো শেষ পর্যন্ত ভিডিওটা। আর ভিডিওটা পারলে শেয়ার করে দিও, সকলের সাথে দেখার সুযোগ করে দিও। আর প্রচুর কিন্তু দর্শক কিন্তু প্রচুর সব দাঁড়িয়ে রয়েছে দেখো। আর পরপর কিন্তু প্রতিমা এই পথেই কিন্তু যাচ্ছে আস্তে আস্তে করে, দেখতে পাচ্ছ। এরপর কিন্তু এক কিন্তু বিভিন্ন প্রতিমার গাড়ি কিন্তু চলে আসছে বিভিন্ন জায়গার কিন্তু যে প্রতিমা, তারা সেই প্রতিমা কিন্তু একের পর এক কিন্তু আসতে চলেছে। দেখো পরপর কিন্তু প্রতিমা কিন্তু বিসর্জনের পথে চলে আসছে। আর এই প্রতিমাটা কত সুন্দর লাগিয়ে দেখো, পরপর কিন্তু প্রতিমা আসছে, দেখো দারুণ লাগে, দারুণ। জয় মা দুর্গা। পরপর কিন্তু প্রতিমা, জয় মা দুর্গা।
দেখো রাত যত বাড়ছে ততই কিন্তু একের পর এক প্রতিমা কিন্তু আসতে চলেছে, একের পর এক প্রতিমা কিন্তু বিসর্জনের পথে আসতে চলেছে। আর মানুষের কিন্তু ভিড় কিন্তু বাড়ছে এই প্রতিমা বিসর্জন দেখার জন্য, বিসর্জনের যে যাত্রা দেখার জন্য প্রচুর মানুষ কিন্তু এসছে। দেখো যখন কার্নিভালে যেরকম ভিড় হয় সেরকম কিন্তু এখানেও ভিড় হয়েছে। আর এবারে কি কার্নিভালে যেগুলো হচ্ছে হাইফাই ঠাকুর, যেগুলো নাম টপ ঠাকুর, সেগুলোই কার্নিভালে দেখানো হবে। এছাড়া মিডিয়াম যে ঠাকুরগুলি আছে সেগুলো কিন্তু আজকে বিসর্জন দিয়ে দিচ্ছে। দেখো প্রচুর ঠাকুর এসছে। বিসর্জনের যাত্রায় কিন্তু প্রথম আসলাম, ফার্স্ট টাইম এমন আসা হলো। আর ওপাশে একটা ঠাকুর কিন্তু ক্রেনে করে নামানো হচ্ছে। দেখো দেখো একের পর এক কিন্তু প্রতিমা সব আস্তে আস্তে কিন্তু গঙ্গার দিকে এগিয়ে যাচ্ছে, একের পর এক প্রতিমা কিন্তু এগিয়ে যাচ্ছে গঙ্গার পথে। দেখো কিন্তু প্রতিমা কিন্তু আসতেই চলেছে। দেখো এই একটা প্রতিমা আবার আসলো, পরপর কিন্তু প্রতিমা আসছে। দেখো এর পিছনে রয়েছে আরো একটা প্রতিমা। একের পর এক রাত যত বাড়ছে তত কিন্তু প্রতিমার সংখ্যা আস্তে আস্তে বাড়ছে, মানুষের ভিড় বাড়ছে। দেখো সব প্রতিমা কিন্তু এইখানে সব দাঁড়াবে, দাঁড়িয়ে তারপরে একের পর এক কিন্তু বিসর্জন হবে প্রতিমা।
প্রতিমাটা কিন্তু ট্রেনে করে নামানোর পর কিন্তু টেনে টেনে নিয়ে যাচ্ছে ট্রলি করে। আর আমাদের দেখো বিএসএফ জওয়ান কিন্তু এসছেন তার বাড়ির ফ্যামিলিকে দেখাতে, যে এই প্রতিমা বিসর্জনের, যে প্রতিমা বিসর্জনের যাত্রা দেখানোর জন্য। দেখো সবাই কিন্তু দেখতে চলে যাচ্ছে, দেখো আস্তে আস্তে, দেখো দেখো। আর সব থেকে কিউট লাগছে এই প্রতিমাটা দেখতে, কিন্তু দারুণ লাগছে। দেখো চলে যাচ্ছে আস্তে আস্তে বিসর্জনের পথে। দেখো এই প্রতিমাটাকেও নামানো হচ্ছে, কত সুন্দর টানা, পুরো একদম সুন্দর লাগছে প্রতিমাটা। দেখো দেখো এই প্রতিমাটা কত সুন্দর লাগছে, দেখো কত ছোট্টর মধ্যে কি সুন্দর, দেখো কিউট কিন্তু লাগছে কত ছোট্টর মধ্যে। দেখো একটা প্রতিমা চলে আসলো, কি দারুণ লাগছে প্রতিমাটা, কত সুন্দর লাগছে। তার পিছনে আরো প্রতিমা রয়েছে, দেখো পরপর কিন্তু প্রতিমা আসতে চলেছে। দেখো দেখো এখানে একটা প্রতিমা রয়েছে, এই প্রতিমাটা নামানো হবে। দেখো আর মানুষের উৎসাহ যেরকম রয়েছে, তার মধ্যে মানুষের মধ্যে কিন্তু দুঃখ আবেগ রয়েছে। মাকে বিদায় দিতে হবে শেষবারের মতন, আবার মা আসছে বছর আবার হবে, এই একটা বছরের অপেক্ষায় কিন্তু থাকতে হবে প্রত্যেককে কিন্তু। দেখো চলো তোমাদেরকে যে বাবুঘাটে দুর্গা প্রতিমা বিসর্জন, সেই বিসর্জনের যে আয়োজন, যে দৃশ্য যে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, ঠিক আছে। আর এখানে প্রচুর মানুষ কিন্তু এই বিসর্জন দেখতে এসেছে। আর আবার মায়ের অপেক্ষায় কিন্তু আরও একটা বছর মাকে কিন্তু বিদায় জানাতে হবে, আবার একটা বছর কিন্তু আবার অপেক্ষা করতে হবে। চলো এই অপেক্ষাটাই সব থেকে ভালো লাগে, কিন্তু মা আসলে কখন যে মা বেরিয়ে যায় আমরা বুঝতে পারি না। দেখতে দেখতে কিন্তু আজ একাদশী হয়ে গেল, আবার অন্য মায়ের জন্য সবাই মন খারাপ হয়ে গেছে, তা সত্ত্বেও মাকে সবাই বিদায় দিতে কিন্তু চলে এসেছে এখানে। তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, তোমরা পাশে থেকো, সাথে থেকো। সকলকে শুভ বিজয়া, শুভরাত্রি জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, বাই বাই।